এটা হচ্ছে চাল কুমড়া, এই চাল কুমড়াটার দাম হচ্ছে একশো টাকা, এটার দাম হচ্ছে আশি টাকা, এটার দাম হচ্ছে সত্তর টাকা, আর কলাগুলো হালি হচ্ছে পঞ্চাশ টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজির যে উচ্চ মাত্রায় দাম বেড়েছে, সাধারণ মানুষ ক্রয় করতে খুবই কষ্টকর হয়ে যাবে। আমি পুরো বাজারটা ঘুরলাম, বাজারে প্রত্যেকটা সবজির দাম খুব চড়া দামে বিক্রি করছে। আমি চাল কুমড়া কিনেছি প্রায় একশো টাকা, শসা কিনেছি আশি টাকা, তারপরে আপনার চিচিঙ্গা কিনেছি আপনার ষাট টাকা। ষাট টাকা তাও আমি কমে কিনেছি, অন্যান্য জায়গায় আরও বেশি দাম। তো সে কারণে বলছি যে বাজারে সবজির যে চড়া দাম বাড়ছে, সে দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা খুবই কষ্টকর হয়ে যাবে। আমরা যখন বাজারে যাই, বাজারে গিয়ে যখন সবজির দাম শুনি আমাদের কাছে খুবই অবাক লাগে। আমরা যখন কেনাকাটা করি তখন কেমন লাগে। তো এখন সাধারণ মানুষগুলোর কথা চিন্তা করেন, যারা দিন আনে দিন খায় তারা কি করবে। তো বাজারে ঝিঙ্গার দাম কত তা শুনি দেখি।
কত ঝিঙ্গা? আশি টাকা।
তাহলে এবার বুঝতে পারছেন সবজির দাম কেমন। সাধারণ ঝিঙ্গাই আশি টাকা, জিজ্ঞাসা করলাম বললো আশি টাকা।